ওরা খুঁজে বার করে শেখ মুজিব এই ডালিমকে নিয়ে আসছিলাম, সেই ডালিম হচ্ছে গিয়ে দুই নাম্বার ডালিম। ডালিমের চার আঙ্গুল কেন, চার আঙ্গুল কেন এটা বুঝিস না? মাঝখানের আঙ্গুল শেখ মুজিবের কবরে যা, কবরে যায় খুঁজা বার করার পিছনে আছে মাঝখানে।
ডালিম সাহেব আদৌ সেই ডালিম সাহেবই কিনা এটা নিয়েও কিন্তু বিতর্ক আছে। আমি কিন্তু সেটা
এটা ওই আওয়ামী লীগের মতোই, আওয়ামী লীগেও আওয়ামী লীগকে
না, এটা এটা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ অলরেডি বলেছেন যে উনি ইব্রাহিম ভাই আইডেন্টিফিকেশনটা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ ওনার প্রথম বক্তব্যই দিয়েছেন যে উনি নিজেও দেখা করেন।
হুম এই যে ওনার আঙ্গুল কাটা, এটা দেখেছেন?
বলেছি, কথার কথা বলেছি আমি।
শোনেন, এইগুলো একেবারে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই তো আওয়ামী লীগের কাছে কপি করছে।
এটা নিয়ে কিন্তু আমি কেন এটাকে এত গুরুত্ব দেই নাই?
আওয়ামী লীগ যেরকম সন্দেহ করতো, সব জায়গায় ষড়যন্ত্র দেখতো, সব জায়গায় ভুয়া দেখতো, বলছি তা উনি প্রমাণ দিচ্ছেন।
এটা চেহারা আয়নায় দেখেন।
এই যে লক্ষ লক্ষ মানুষ দেখলো, এর মধ্যে কি ইব্রাহিম ভাইয়ের চেয়ে জ্ঞানী মানুষ ওখানে ছিল না একজনও? আর ওনার পক্ষে কথা বললে এখন আফসারি ভালো হয়ে যাবে, আর ওনার বিপক্ষে গেলে এটা খারাপ হয়ে যাবে।
টাচ করবেন কেন?
আওয়ামী লীগ চরিত্র দেখতে পাচ্ছি আমরা।
আপনি আপনার কথা বলেন, আপনি আরেকজনকে টাচ করে কথা বলবেন কেন?
আমি আমার কথাই বলছি, আমি আমি সকলকে পর্যবেক্ষণ করার অধিকার আমার আছে, আমাকেও পর্যবেক্ষণ করার অধিকার আপনাদের সকলের আছে।
আছে, কিন্তু টাচ করে, টাচ করে বলার অধিকার আপনার নাই।
আপনি এতে টকশোটাকে
আমি তো আপনাকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াসের লাইভে যে মেজর ডালিম এসেছিলেন, আসলে ইনি মেজর ডালিম নন। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই এই মেজর ডালিমের পরিচয় নিয়ে বা ইনি আসল মেজর ডালিম নন এভাবে তারা কিন্তু প্রপাগান্ডা ছড়াচ্ছেন। আসলে এটি কি প্রপাগান্ডা নাকি আসলেই সত্য? ইনি কি মেজর ডালিম ছিলেন না? এবার সাংবাদিক ইলিয়াস মুখ খুলেছেন, তিনি আসলে মেজর ডালিম কিনা। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এই ধরনের হওয়ার একমাত্র কারণ হলো আমরা যে যখন যে দল করি সেই দলীয় অ্যাঙ্গেল থেকে কথা বলি। আজকেও আমরা দুইজন জাতীয়তাবাদী দলের যে বক্তব্য, এটা দলীয় দৃষ্টিকোণ থেকে কথা বলেছেন ওনারা। যদি এই ঘটনায় জিয়াউর রহমানের ভূমিকাটা না থাকতো, এই এপিসোডটা বা এই অংশটুকু, তাহলে আজকে এই দুই নেতা হয়তো অন্যভাবে এটাকে ব্যবহার করতেন বা কথা বলতেন। আমি এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার মনে করি এই জন্য, মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে প্রকৃত ঘটনাটা কি।
এটা তো এটা তো মনো মনোবিজ্ঞানের কথা, এটা তো মনোবিজ্ঞানের কথা।
কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
আমাদের মনে কি বলে সেটাও যদি বলে দেন।
আওয়ামী লীগের আচরণটা করেন না, আওয়ামী লীগের আচরণ করেন না, কথা বলতে দেন।
আপনি যেটা বলবেন সেটাই যদি, সেটাই যদি হয় তাহলে
একটা বিষয়ের আবার আবারও ডিস্টার্ব, এটা অনলাইনে দুইজন কথা বললে কথা শোনা যায় না ভাই, দুইজন কথা বললে কারো
আপনি আক্রমণ,
জনাব ইব্রাহিম শেষ করতে দেন ওনাকে।
কথা শোনা যায় না। আপনার সময় পাবেন তো, আপনার সময় তো আমি কথা বলি নাই ভাই,
আপনি আক্রমণ করে কথা বলবেন কেন? আপনি আক্রমণ করে কথা বলবেন কেন?
আমার অধিকার আছে বলার, এটাই গণতন্ত্র।
নো, নো, আপনার কথা আপনি বলেন। আমি তো বলতে পারি আপনি আওয়ামী লীগের দালাল, আমি তো বলতে পারি আপনি আওয়ামী লীগের দালাল।
আমি আমার কথাই বলছি, আমি আমার মন্তব্য, আপনার এত গায়ে লাগছে কেন? ওকে, আমাকে তাহলে স্টপ করে দাও, আমি কথা না বলি। ওনার অনুমতি নিয়ে আমার কথা বলতে হবে।
জনাব ইব্রাহিম একটু শেষ করতে ওনাকে শেষ করতে দেন ভাই।
আর ওনার পক্ষে কথা বললে এখন আফসারি ভালো হয়ে যাবে, আর ওনার বিপক্ষে গেলে এটা খারাপ হয়ে যাবে। আওয়ামী লীগ চরিত্র দেখতে পাচ্ছি আমরা।
আপনি আপনার কথা বলেন।
আপনি আরেকজনকে টাচ করে কথা বলবেন কেন?
আমি আমার কথাই বলছি, আমি আমি সকলকে পর্যবেক্ষণ করার অধিকার আমার আছে, আমাকেও পর্যবেক্ষণ করার অধিকার আপনাদের সকলের আছে।
আছে, কিন্তু টাচ করে টাচ করে বলার অধিকার আপনার নাই।
আপনি তো টকশোটাকে নষ্ট করছেন, আপনি টকশোটাকে নষ্ট
আমি তো আপনাকে একবার টাচ করি নাই, আপনার তো আপনাকে তো আমরা
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই
করছেন,
টাচ করি নাই।
আমরা শেষ পর্যায়ে আছি, একটু ওনাকে শেষ করতে দেন, আফসার সাহেবকে শেষ করতে দেন, শেষ পর্যায়ে আছি।
শেষ করতে দিবে না। শোনেন, একটা ঘটনা যখন ঘটে যায় সেটাকে যদি ধামাচাপা দেওয়া হয়, ওই যে বলেছেন নিষিদ্ধ, যেটা সম্বন্ধে জানা, এই বই অনেকগুলো বই বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল, তাহলে ওই নিষিদ্ধগুলো করাই ঠিক হয় নাই। যে যা বলছে ওটা মানুষ পড়বে, মানুষ বিবেচনা করে সঠিকটা বেছে নেবে, রাজহাঁসের মতো। দেখেন, একটা ঘটনার মূল বিষয়গুলো হলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, হিস্ট্রিক্যাল বিষয়, ব্যাকগ্রাউন্ড, ইন্টেনশন, এবং যারা ইন্টেনশন, যারা পার্টিসিপেট করেছিল ওখানে তাদের, এবং প্রত্যক্ষদর্শী। তা আমরা গতকাল প্রথম একজন প্রত্যক্ষদর্শীর কাছে কথা শুনেছি। আপনাদের যদি মনে থাকে, তৃতীয় মাত্রায় কর্নেল রশিদ অথবা কারো একটা ইয়ে ইন্টারভিউ হয়েছিল, সেটাও ব্যাপক আলোচনা হয়েছিল, খুব দুঃসাহসের মধ্য দিয়ে।
কর্নেল কর্নেল রশিদ, জিল্লুর রহমান সাহেব, কর্নেল রশিদ।
হ্যাঁ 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 তো ওটা নিষিদ্ধ না, এটা হলো মানুষকে নিষিদ্ধ করা হয়েছিল এগুলো না শোনার জন্যে।
হুম।
এখন উনি তো বলতেছেন ওনার ব্যাপারে, বিএনপির ব্যাপারে কি আমি কথা বলতে পারবো না? উনি বললেন তারেক রহমান যেভাবে জাতিকে ঐক্য করছেন, করেছেন, এটা অভাবনীয়, অথচ বিএনপির ঐক্যটাই তো ধরে রাখা যাচ্ছে না। ওনারা বলছেন মাঠে ঘাটে গিয়ে চাঁদা নিও না, আরেকজনে চাঁদা নিচ্ছে। ওনাদের মহাসচিব পর্যন্ত বা বড় বড় নেতারা বলছে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ফারহান ইয়ে ব্যারিস্টার ইয়ে রুমিন ফারহান বলছে, অনেক বর্ণনা দিয়েছেন। এখন আমি যদি এটা বলি তাহলে ভিপি ইব্রাহিমের কাছে আমি খারাপ হয়ে যাব দৃষ্টিকোণ থেকে, ওনার দলীয়। সো এইটার ভ্রুক্ষেপ আমি করি না। দেখেন, উনি একজন ওনাদের মধ্যে বললেন যে বিএনপির কয়জন পাকিস্তানে গিয়েছে। হ্যাঁ, আমরা এটা শুনেছি, এটা থাকে এই ধরনের দেশে একটা দল যদি কোনো দেশের প্রতি টিল্টেড থাকে, এটা আলোচনায় আসতেই পারে, আলোচনায় আসাটা খুব অন্যায় না। তবে পাকিস্তানে কয়জন গেছে সেই পরিস্থিতি তো হয় নাই। আওয়ামী লীগের আজকে যে পরিস্থিতির জন্য ভারতে গিয়েছে, বিএনপি কি ওই পরিস্থিতিতে পড়েছে বা ভবিষ্যতে পড়বে না যে এমন কোনো গ্যারান্টি তো কেউ দিতে পারে না। তো সুতরাং আগাম কথা বলবেন, অথচ দলকে, দলের বিশৃঙ্খলা রোধ করতে পারবেন না। আজকে একজনের ধান ক্ষেতের ধান কেটে নিচ্ছে আপনাদের আর দলীয় লোকরা, গরু মুরব্বীদের পিটিয়ে গরু নিয়ে যাচ্ছে। তাহলে আওয়ামী লীগে তো আমরা এগুলো দেখেছি, আবার আমরা এগুলো দেখছি। তো এইটা নিয়ন্ত্রণ করবেন নাকি এখন জাতীয় ঐক্য? আপনাদের পেছনে ঐক্য করতে গেলে তো আপনাদের আদর্শিক দল হতে হবে। এখন আজকে আমি মনে করি পঞ্চাশ বছর পরে যে ইন্টারভিউটা গতকাল হয়েছে, এটা কে নিল, ইলিয়াস নিল না মনির ভাই নিল, কে নিল, এটা ইম্পর্টেন্ট না। ওনার কাছ থেকে যে কথাগুলো বেরিয়ে আসছে, সবচেয়ে বড় কথা হলো একজন একজন বিচারের আসামি যে পলাতক ছিল, সে মিডিয়াতে এসে কথা বলার সুযোগ পেয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ সেই কথাগুলো শুনেছে। সে ওই পরিস্থিতি স্বীকার যে উনি নিজে এসে যদি কোর্টে হাজিরাও দিত তাহলে ফাঁসি নির্ঘাত হতো।
মনির ভাই, মনির ভাই, এই ডালিম সাহেব আদৌ সেই ডালিম সাহেবই কিনা এটা নিয়েও কিন্তু বিতর্ক আছে। আমি কিন্তু সেই
এটা ওই আওয়ামী লীগের মতোই, আওয়ামী লীগে আওয়ামী লীগকে
না, এটা এটা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ অলরেডি বলেছেন যে উনি ইব্রাহিম ভাই আইডেন্টিফিকেশনটা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ ওনার প্রথম বক্তব্যই দিয়েছিলেন যে উনি নিজেও দেখা
হুম এই যে ওনার আঙুল কাটা, এটা দেখেছেন?
আমি বলেছি, কথার কথা বলেছি আমি, যে এটা নিয়েও কিন্তু আমি কেন এটাকে এত গুরুত্ব দেই নাই।
শোনেন, এইগুলো একেবারে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই কিন্তু আওয়ামী লীগের কাছে কপি করছে। আওয়ামী লীগ যেরকম সন্দেহ করতো, সব জায়গায় ষড়যন্ত্র দেখতো, সব জায়গায় ভুয়া দেখতো, সব জায়গায় কি করতো, সব উনি দেখতেছেন।
আপনি তো আফসারী সাহেব, আপনি তো দালালি করে অভ্যস্ত, দালালি করে সুযোগ সুবিধা নিয়ে অভ্যস্ত, এই জন্য আপনারা সবসময়
একেবারে আওয়ামী লীগ, বিএনপি আর আওয়ামী লীগ কেটে খালি এই যে ওই একটা একটা গল্প আছে না, ওই যে কালো মিয়া সোনা মিয়া কাটিয়া লাল করে দাও, ইয়ে জানে বোধহয় আমার প্রফেসর সাহেব, যে ইয়া কাটিয়া লাল করিয়া দাও, ওইরকম খালি একটা কাইটে খালি নামটা চেঞ্জ করে দিলে চরিত্র একই।
সবসময় করেন।
তো সুতরাং এইগুলো করেন না, আমাদেরকে কথা বলতে দিবেন। আর এই যে লক্ষ লক্ষ মানুষকে আবার আবার উনি আবার কথা, উনি আমি যা বলছি তা উনি প্রমাণ দিচ্ছেন।
আয়না, নিজের চেহারাটা আয়নায় দেখবেন আফসারী সাহেব, নিজের চেহারা আয়নায় দেখবেন।
এই যে লক্ষ লক্ষ মানুষ দেখলো, এর মধ্যে কি ইব্রাহিম ভাইয়ের চেয়ে জ্ঞানী মানুষ ওখানে ছিল না একজনও? এত তাচ্ছিল্য করা কি দরকার মানুষকে? আমি তো বলছি যে আট লক্ষের মধ্যে কেউ না কেউ আমার চেয়ে ভালো বুঝে, আমার চেয়ে ভালো লোকও ছিল, তারা তাদের শোনার অধিকার আছে, তাদের মন্তব্য করার অধিকার আছে। বলে দিলেন যে ওনারা ভাইরাল হওয়ার জন্য আট লক্ষ লোক দেখলো।
আপনারা উদ্দেশ্য নিয়ে কথা বলেন আফসারী সাহেবরা তো উদ্দেশ্য নিয়ে কথা বলে,
এটা এখন এটা যদি আমাকে কথা বলতে দিচ্ছেন না, আমি তাহলে অফ করে যাই, ওনারা দিয়ে দাও সময়টা। Thank you.
না, না ইব্রাহিম ভাই একটু শেষ করতে, আমরা শেষ পর্যায়ে আছি। জি বলেন জনাব স্যার, শেষ করতে হবে।
আরো শো শেষ করেন না।
এরকম করলে তো টক শো হবে না, কারণ আমি তো কারো ডিস্টার্ব করছি এই পর্যন্ত বলতে পারবে না কেউ। কি দরকার, লাভ কি আমার?
আপনি আক্রমণকারী প্রথম কথা বলছেন। বিএনপির দুইজন।
আপনি আক্রমণের বোঝে কি? আপনি আক্রমণের বোঝেন না দেখে ভিপি এখনো লাগাইছেন। কিসের ভিপি আপনি? এখন কি আপনি ভিপি? উত্তর দেন, আপনি কেন আপনার নামের সাথে ভিপি লিখছেন?
আপনি কি?
এটা কি ভাইস প্রেসিডেন্ট?
এ আপনি কি?
আমি কিছুই না, আমি কিছুই না।
আপনি কি? আমি তো ভাইস প্রেসিডেন্ট।
আপনি ভিপি লাগাইছেন কেন? এটা আমার বুঝায় বলেন।
হ্যাঁ, আমিও তো ভাইস প্রেসিডেন্ট, আমি তো কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট। আপনার কাছে শিখবো?
জনাব আফসারি মানে ডিসকানেক্ট হয়ে গেছে, আমরা একটু শেষ করতে হবে।
আমাকে কথা বলার জন্য উনি বাধা দিবেন কেন? আর তুমি শুনতেছো, তুমি ওনাকে বলো স্টপ করো, আমার সময়টা ওনাকে দিয়ে দাও। জনগণ দেখছে আপনি কি আচরণ করছেন আমার সাথে। ধন্যবাদ।
আপনাকেও দেখছে, আপনাকেও দেখছে।
আমাকে দেখ, এটা জনগণ বিচার করবে।
জি ইব্রাহিম ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই আমরা শেষ করতে শেষ করতে হবে, একটু শেষ
আমি খারাপ হলে আমাকে খারাপ বলবে।
আপনি সবসময়
করতে হবে, একটু শেষ করতে হবে।
ওনাকে দিয়ে দেন, আমার সময়টা ওনারে দিয়ে দেন, উনি বলে একেবারে উদ্ধার করে ফেলুক, দলে বিরাট পদ পেয়ে যাবে।
ইন্টেনশনালি কথা বলেন,
ভিপি তখন লিখতে হবে না, অনেক বড় পদ পেয়ে যাবে উনি।
আপনি উদ্ধার করেন না, ফালতু কথা বললেন না মিয়া, ফালতু।
না না বলবো না, কথা বলতে দিলেন না আপনি আমাকে ডিস্টার্ব। ইয়ে রবি ভাই তো আমার একবারও ডিস্টার্ব করে নাই। এই যে কর্নেল সাহেব বসে আছে, প্রফেসর সাহেব বসে, ডক্টর সাহেব বসে আছে, উনি তো একবার আমাকে বাধা দিল না। আপনারা তো বাধা দেওয়ার ইয়ে হলো কেন? এটা কি চরিত্র বোঝা যায় না আপনার?
সবাই বলে না, কেউ না কেউ বলে, সবাই সব কথা বলে না, কেউ না কেউ বলে।
তাহলে আপনি বলেন, হ্যাঁ আমার সময়টা ওনারে দিয়ে দেন, উনি বল
আচ্ছা ইব্রাহিম ভাই আমরা শেষ পর্যায়ে আছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, এখন
আপনার কথা আমি বলবো কেন? আমার কথা
না না ওনারে আমার সময় ওনাকে দান করে দিলাম, উনি বলুক জাতির উদ্দেশ্যে ভাষণ দেখ, দিয়ে দাও ওনারে।
আমি শেষ করতে হবে অনুষ্ঠান। জনাব আফসারি
আপনার দান আমি নিব কিনা সেটা আপনি দেখেন না।
অন্যেরে খোঁচান কেন?
আমার একটা খোঁচা না দিলে তো আমি কথা বলতাম না।
আপ- আপনি তো খোঁচাইছেন, আপনি তো প্রথম কাজ করছেন যে দুইজন বিএনপি নেতা, আপনি এই কথা বলেন কিনা এটা?
চরিত্র পরিবর্তন করেন, টকশোতে আসেন, আপনারা দর্শক শ্রোতাকে তাচ্ছিল্য করেন, দর্শক শ্রোতা কিচ্ছু না, ভাইরাল হওয়ার জন্য করেন।
হ্যাঁ, আর না, আপনারা তাচ্ছিল্য, আপনার তাচ্ছিল্য করছে, আপনার ফাইজলামোকে তাচ্ছিল্য করছি মিয়া।
এই যে
আপনি কেন দুইটা বিএনপি?
না না বিপি এইভাবে বলেন না, টকশোতে এইভাবে বলেন না।
আপনি তো আমাকে কথা বলতে দিলেন না, আপনি তো আমাকে কথা বলতে দিলেন না,
না না
না না না, এইটা এইটা এটা ঠিক না।
দিয়ে দেন ওনারে, দিয়ে দেন।
আমাদের ইউনিয়নে একজনও নাই, একজন মুক্তিযুদ্ধ মারা।
এখন ওরা খুঁজা বার করে যে ওরা খুঁজা বার করে শেখ মুজিব এই ডালিমকে নিয়ে আসছিলাম, সেই ডালিম হচ্ছে গিয়ে দুই নাম্বার ডালিম। ডালিমের চার আঙ্গুল কেন, চার আঙ্গুল কেন এটা বুঝিস না? মাঝখানের আঙ্গুল শেখ মুজিবের কবরে যা, কবরে যায় খুঁজা বার করার পিছনে আছে মাঝখানের আঙ্গুলটা, ওইখানে যায় খুঁজ গিয়া। ডালিম নাকি আসল না নকল এটা নিয়ে তাদের সমস্যা। এটা হচ্ছে তাদের কোশ্চেন এখন। এত অসভ্য, এত মূর্খ এই আওয়ামী লীগের লোক, এদেরকে বুঝাইতে পারবে না সারা জীবনে। মেজর ডালিম হইলো দুই নাম্বার।
না, ভদ্র মানুষ কিভাবে আওয়ামী লীগ করে, এই স্বাধীনতার অবদানটা কি, আমার লজ্জা লাগে। মানে আমি
ভাই ভদ্র অভদ্র না, কোনো মানুষ কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না। ভদ্র আর অভদ্র না, কোনো মানুষই আওয়ামী লীগ।
আমি তো আওয়ামী লীগ বলি না, এটা অভিশপ্ত লীগ, এটা অভিশপ্ত লীগ।
যাই হোক, শেষের দিকে কিছু কথা বললাম, সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমার এখানে খুব সম্মানিত পারভেজ ভাই, হাসিনুর ভাই, আপনাদের এই মানে বিডিআর এর লোকজনের সাথে যখন কথা বলি না ভাই, নিজের কাছে এত কষ্ট লাগে ভাই যে কি বলবো। এরা এদের এই কিছু ভয়েস পেয়েছি আমি, হাউ মাউ করে কান্না, অসুস্থ বুঝছেন, খুব অসুস্থ। তার এই হসপিটালে আপনার চিকিৎসা, যে চিকিৎসা দেয়, এই চিকিৎসা তো আসলে তার, তার এখন বিদেশে নিয়ে যাওয়া দরকার। এর মাঝখানে অনেক মানুষ মারা গিয়েছে যাদেরকে হসপিটাল নিয়ে যান। একজন ডাক্তারের নামটা আমি ভুলে গিয়েছি, এক হিন্দু ডাক্তার ছিল কেরানীগঞ্জ।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আমি বলি, জেলখানায় আমি ছিলাম, আমার গোফরান মল্লিক আমার সুবেদার, ওখানে সুবেদার মেজর, সকালবেলা আমার জন্য ডিম সিদ্ধ নিয়ে আসে, স্যার আপনি একটু খান।
জি
ওই আমার যেভাবে ব্যবহার করে, সিওকে কমান্ডিং অফিসারকে যেভাবে ব্যবহার করে, আপনার জন্য ডিমটা নিয়ে আইছি। আমি তাকাই থাকি লোকটা।
না, এই শাকিল ভাই, শাকিল ভাই ওই যে ডাক্তারটার নাম কি, ওই যে কেরানীগঞ্জে ছিল এক হিন্দু ডাক্তার?
আ উনার নামটা ভুলে গেছি।
কথা বোঝা যাচ্ছে না? আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, আমি মনে নাই।
নামটা আপাতত।
একজন হাসিনুর ভাই একজন হিন্দু ডাক্তার ছিল, সে আসলে ডাক্তারই কিনা সেটা সন্দেহ, মানে বিডিআর এর ওনাদের বক্তব্য অনুযায়ী। সেই লোকরে ই করতো হচ্ছে গিয়ে, সে বলছে যে বিডিআর, জিজ্ঞেস করতো যে আপনি কি বিডিআর এর? বলতো বিডিআর এর, বলছে বিডিআর এর লোকজনকে চিকিৎসা দেওয়া নিষেধ। হ্যাঁ, এইভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের সারা দেশের মানুষ যারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে অনুরোধ, নয় তারিখে যদি কোনো ধরনের কিছু করে, আমাদের সাত তারিখে একটা প্রোগ্রাম দেওয়ার কথা ছিল, আমরা সেই প্রোগ্রামটা দেই নাই। সেটা আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শে আমরা সেখান থেকে সরে এসেছি, আমরা সম্মান দেখিয়েছি। সো আসিফ নজরুল সহ স্বরাষ্ট্র মন্ত্র, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে এদেরকে ছাড়িয়ে দেন, প্রয়োজনে যে কোনো ধরনের।
প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এই মেজর ডালিমের লাইভে বাংলা ইউটিউব চ্যানেলে লাইভে সর্বোচ্চ দর্শক এই লাইভে অংশগ্রহণ করেছে। বাংলা দেশের পুরো বিশ্বের পুরো বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের ইউটিউব চ্যানেলে এটিই সর্বোচ্চ লাইভ দর্শক। আর এটি সহ্য করতে পারতেছে না আওয়ামী লীগ, যে মেজর ডালিমের জন্যে এত মানুষ অপেক্ষা করেছিল তাকে দেখার জন্যে, তার কথা শোনার জন্যে। এই মেজর ডালিমের জনপ্রিয়তায় এবার ক্ষুব্ধ ভারত এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাই তারা ইনি মেজর ডালিম নন এই প্রপাগান্ডা ছড়িয়েছেন। সাংবাদিক ইলিয়াস এ সম্পর্কে বললেন। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।